আমি সাবুর পায়েস বানাবো, সেই জন্য সাবুটাকে 4 ঘন্টা আগে ভিজাতে দিয়েছিলাম। এই যে দেখুন ভিজে গেছে, কেমন বড় বড় হয়ে গেছে। এবার এটাকে জল ফেলে ভালোভাবে ধুয়ে নেব। এই দেখুন জলটা ফেলে দিলাম, ফেলে কি সুন্দর হয়ে গেছে, ফুলে মোটা মোটা হয়ে গেছে। এই যে কড়াইয়ে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। এবার আঁচ দিচ্ছি, ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে গেলে সাবুদানাগুলো ঢেলে দেব। এই দেখুন দুধটা ফুটছে, এবার আমি সাবুদানাগুলো দিয়ে দেব। আমি 1 কাপ চিনি নিচ্ছি, যে যেমন মিষ্টি খেতে ভালোবাসে সে তেমন চিনি নেবে। নারকেল কুচি দিয়ে দিচ্ছি, কিশমিশ দিয়ে দিচ্ছি, যে কাজু বাদাম দিয়ে দিলাম। এটা বেশিক্ষণ রান্না করতে হবে না, একটু ফুটে গেলেই নামিয়ে দিতে হবে। এই যে এরকম পাতল থাকবে তখনই নামাতে হবে, কারণ ঠান্ডা হয়ে আরেকটু জমে যাবে এটা। এই দেখুন নামিয়ে নিলাম। আমি বানাবো আজকে সাবুর লুচি, সেই জন্য আমি 1 প্যাকেট সাবু নিয়ে নিয়েছি। এই যে সাবুগুলো ঢেলে নিলাম, এটাকে একটু ভেজে নেব। ভেজে নিতে হবে, যখন এটা সাদা হয়ে যাবে, ভাজলে সাদা হয়ে যাবে, তখন এটাকে ঢেলে নিতে হবে। এই যে এবার আমি ব্লেন্ডারের মধ্যে ঢেলে নিচ্ছি, ঢেলে নিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। এই যে এবার আমি সাবুদানাটা গুঁড়ো করে নিয়েছি, এবার ঢেলে দিলাম একটা পাত্রে। এই যে এবার আমি 1 চামচ সন্দক লবণ নিয়ে নিচ্ছি, 1 চামচ চিনি নিয়ে নিচ্ছি, চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। এই যে 1 চামচের অর্ধেক হাফ চামচ ঘি নিয়ে নিচ্ছি, চাইলে কেউ তেলও নিতে পারে, সাদা তেল। এবার এটাকে আমি ভালোভাবে আগে মিশিয়ে নেব। এই যে এরকম ছোট সাইজের আমি 3টে আলু নিয়ে নিচ্ছি, তো আলুগুলোকে এই এটার সাহায্যে ছোট ছোট করে নিতে হবে। এই যে এভাবে করে নিয়েছি আলুগুলো। এবার এটা আলুর সাথে আগে মিশিয়ে নেব, তারপরে অল্প অল্প জল দিয়ে মাখবো। এবার আমি অল্প অল্প জল দিয়ে এটা মেখে নেব।
এটা আমার মাখানো হয়ে গেল। এবার এটাকে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এই দেখুন 5 মিনিট পর চলে আসলাম, খুলে নিচ্ছি এটা। এই যে চাকতিতে আমি তেল মাখিয়ে নিচ্ছি। এই যে আমি লেচি কেটে নিয়েছি বড় বড় করে। এবার এটাকে বড় একটা রুটি বেলে নেব, কারণ ছোট ছোট লুচি বেলতে গেলে ফেটে ফেটে যাবে সাইডগুলো। এই যে এরকম একটু মোটা করে বেলে নিতে হবে। যেভাবে গিলাস বা বাটি কেউ কৌটার মুখ দিয়েও কেটে নিতে পারে। এই যে ফরচুন সূর্যমুখীর তেল আমি নিয়ে নিচ্ছি। এই যে এবার আমি লুচিগুলো ভেজে নেব। এই যে এবার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই দেখুন সাবুদানার ফুলকো লুচি কি সুন্দর হয়েছে, মুচমুচে। এই যে।